নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব প্রোটিনে ভরপুর একটা সোয়াবিনের দুর্দান্ত রেসিপি। এই রেসিপি ভাত, রুটি অথবা পরোটার সাথে খেতে অপূর্ব লাগে। এর জন্য প্রথমেই আমি কড়াই খানিকটা জল দিয়ে দিয়েছি। জলে এবার সোয়াবিনগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সোয়াবিনটা আমি ছেঁকে নেব। এবার ওই ছেঁকে নেওয়া সোয়াবিনের ওপরে খানিকটা ঠান্ডা জল ঢেলে ঠান্ডা হতে দেব। সয়াবিন ঠান্ডা হয়ে গেলে আমি এবার সয়াবিনগুলো থেকে জল চেপে চেপে বের করে দিয়ে একটা জায়গায় নিয়ে নেব। সমস্ত সয়াবিনের জলগুলো আমি চেপে বের করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে আমি এটা হাত দিয়ে মেখে নেব। সয়াবিন ভালোভাবে মেখে নিয়ে আমি এবার একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু। এটা আমি প্রথমে শুকনো পেস্ট করে নেব। দেখুন, শুকনো পেস্ট করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, একটা টমেটো কুচি করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে একসাথে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। এবার ওই সর্ষের তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো একবারে দেব না, অর্ধেক অর্ধেক করে দেব। হালকা কালার চেঞ্জ হলেই সয়াবিনগুলো আমি ভেজে তুলে নেব। আমি দুবার ধরে সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের তেলে আরও সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে এবার বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ মশলাটা ভেজে নেব। এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কয়েক টুকরো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও মশলার সাথে কষিয়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি। দিয়ে আবার সামান্য নাড়াচাড়া করে এবার ওর মধ্যে আমি ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেব। সয়াবিনটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব।
ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো এক গ্লাস মতো জল। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হাফ চামচ গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই সয়াবিনের রেসিপি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।